নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ যে রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, এটা কিন্তু আপনারা অনায়াসেই ব্রেকফাস্ট বা ডিনারে বানিয়ে নিতে পারেন। আমি এখানে নিয়েছি একটা কাঁচা আলু, টুকরো টুকরো করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে আলুটা কালো না হয়ে যায়। নিয়েছি এক কাপ সুজি, হাফ কাপ টক দই, কিছুটা কাঁচা বাদাম, দু চামচ ছোলার ডাল, দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদার টুকরো, কিছুটা ধনে পাতা। প্রথমে আমি জলে ভিজিয়ে রাখা কাঁচা আলু, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর সামান্য একটু লবণ দিয়ে পেস্ট করে নেব। মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম আলুর টুকরো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম টুকরো করে রাখা আদা, আর দেব সামান্য একটু লবণ। ভালো করে এর একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। আলুটা পেস্ট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি, আর দিলাম টক দই। এটাও ভালো করে একটু স্মুথ একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা আমি এবারে ঢেলে নিচ্ছি। মিক্সারের এই জার ধোয়া সামান্য একটু জলও এর মধ্যে আমি দিয়ে দেব। ব্যাটারটা এরকম ঘন আছে। এই অবস্থায় এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। তড়কা প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি সাদা তেল, দিয়ে দেব ছোলার ডাল, আর দেব কাঁচা বাদাম। ভালো করে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। বাদাম ও ছোলার ডাল মোটামুটি আমি ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব এবং এটা ঠান্ডা হতে দেব। এবারে যে ছোলার ডাল আর বাদামটা আমি সামান্য একটু ভেজে রেখেছিলাম সেটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা, আর দেব কিছুটা ধনে পাতা। সামান্য একটু জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এবারে আমি এই পেস্টটা এর মধ্যে ঢেলে নেব।
চাটনিটা সামান্য একটু জল দিয়ে আমি এই রকম একটা তৈরি করে নিয়েছি, পাতলা পাতলা একটু তৈরি করে নিয়েছি। এবারে এটার মধ্যে একটা তড়কা দিয়ে দেব। আবারও আমি গ্যাসে তড়কা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তেল, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, সাদা কালো মেশানো একটুখানি সর্ষে দিলাম। সর্ষে চমকে উঠেছে, গ্যাসটা আমি অফ করে দিলাম। তার উপরে দিয়ে দিলাম কারি পাতা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দেব সামান্য কয়েক ফোঁটা লেবুর রস। একটুখানি মিক্স করে নেব। এবারে যে তড়কাটা আমি তৈরি করলাম সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। যে ব্যাটারটা আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম তার ঘনত্ব কিন্তু এই রকম আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ চালের গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে গুলে নিয়েছি। সামান্য আরেকটু লবণ আমি এর মধ্যে ব্যবহার করব। আগেও আমি লবণ দিয়েছি, কিন্তু আর একটু লবণ লাগবে। আর সামান্য একটু জল দেব। ব্যাটারটা আর একটু পাতলা করে নেব। ব্যাটারটা এরকম হবে। গ্যাসে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে এটা আমি মুছে নেব। যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এবারে আমি এর উপরে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় একদম লোতে রেখেছি। এইভাবে হালকা হাতে একটু ঘুরিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি একটু মিডিয়ামে করে দিলাম। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
কয়েক সেকেন্ড এটাকে আমি একটু হতে দেব। ওপর থেকে সামান্য একটু সাদা তেল ছড়িয়ে দিয়েছি। উল্টো দিকটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। এবার এটাকে আমি একটু উল্টে দিলাম। দেখুন উপর দিকটা কি সুন্দর একটা সোনালি কালার এসেছে। সামান্য কয়েক সেকেন্ড রেখে এটাকে আমি নামিয়ে নেব। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আবার টিস্যু পেপার দিয়ে এটা আমি একটু মুছে নিলাম। খুবই সহজভাবে তৈরি করে নিলাম কাঁচা আলুর ধোসা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।